২৪ ঘণ্টার মধ্যেই বড় বদল, শনি বৃহস্পতি ধনী করবে ৫ রাশিকে। মেষ রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। এপ্রিলের শেষ সপ্তাহে গ্রহগুলির অবস্থানে বড় পরিবর্তন হতে চলেছে। বৃহস্পতি, যা বর্তমানে বৃষ রাশিতে গোচর করছে, ২৮ এপ্রিল মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবে। অন্যদিকে শনি বৃহস্পতির মীন রাশিতে গোচর করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে এবং শুক্রের সঙ্গে একটি নক্ষত্র যোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে ২৮ এপ্রিল থেকে বৃহস্পতি এবং শনির এই পরিবর্তনের ফলে মীন সহ ৫টি রাশির জাতক বিশেষভাবে উপকৃত হবেন। মেষ রাশি, অ্যারিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য ২৮ এপ্রিল থেকে কেরিয়ারে বড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়ে যারা চাকরি খুঁজছেন তারা কোনো বড় মোট কোম্পানি থেকে অফার পেতে পারেন। এছাড়াও ব্যবসায়ী শ্রেণীর লোকেরাও বড় কোনো ব্যবসা বা নতুন ব্যবসা শুরু করার সুযোগ পেতে পারেন। এই সময়কালে আপনার পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক আগের চেয়ে আরও দৃঢ় হবে। বৃষ রাশি, টরাস। বৃষ রাশির জাতকদের জন্য ২৮ এপ্রিলের পরে বৃহস্পতি এবং শনি অনেক শুভ ফল বয়ে আনবে। বৃহস্পতি শুভ অবস্থানে থাকার ফলে আপনি আত্মোন্নয়ন, অর্থনৈতিক অগ্রগতি এবং আপনার পারিবারিক জীবনে সুখ ও সন্তুষ্টি অর্জন করবেন। কর্মজীবীরা কর্মক্ষেত্রে সম্মান পাবেন। পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা নতুন প্রকল্পে অংশগ্রহণের সম্ভাবনাও রয়েছে। এছাড়াও এই সময়কালে আপনি মানসিকভাবে খুব শক্তিশালী হয়ে উঠবেন। আপনার মানসিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো হবে। এছাড়াও আপনার অর্থ কোনো বড় ধর্মীয় অনুষ্ঠানে ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি, ভার্গো। ২৮ এপ্রিলের পর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি এবং শনি একসঙ্গে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং স্থির অগ্রগতির ইঙ্গিত দেয়। এই সময়কালে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায়ী শ্রেণীর মানুষের পরিকল্পনাগুলি নিয়মতান্ত্রিকভাবে সম্পন্ন হবে। এই রাশির জাতক জাতিকারা যারা শিক্ষা, লেখালেখি, গবেষণা বা পরিষেবা ক্ষেত্রের সঙ্গে যুক্ত তারা বিশেষ সুবিধা পাবেন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের ইচ্ছা পোষণ করছেন তাদের ইচ্ছা পূরণ হতে পারে। অ্যাডভার্টাইজমেন্ট। বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ২৮ এপ্রিলের পর অনুভব করবেন যে তাদের ভেতরে এক ভিন্ন শক্তি প্রবেশ করছে। বৃহস্পতি এবং শনি একসঙ্গে আপনাকে জ্ঞান এবং নির্দেশ দেবে। এই রাশির জাতকদের জন্য এই সময়টি চমৎকার প্রমাণিত হবে যারা গবেষণা, চিকিৎসা এবং আইনের ক্ষেত্রে কাজ করছেন।
বৃহস্পতি এবং শনি আপনার কেরিয়ারকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। চাকরিতে পরিবর্তন, পদোন্নতি বা ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে, যা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। কিন্তু এর জন্য আপনাকে একটা পরিকল্পনা করতে হবে। মীন রাশি ফেসেস। মীন রাশির অধিপতি হলেন গুরু। এমন পরিস্থিতিতে ২৮ এপ্রিলের পরে মীন রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা লাভে সাফল্য পাবেন। এছাড়াও এই সময়কালে শনি আপনার জীবনে শৃঙ্খলা আনবে। আপনার সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে। এমন পরিস্থিতিতে আপনি শনির অশুভ প্রভাব থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। এছাড়াও চাকরিরত ব্যক্তিদের তাদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। এই দায়িত্বগুলি আপনার কেরিয়ারে নতুন মোড় আনতে পারে। এই সময়কালে শনি এবং বৃহস্পতি একসঙ্গে আপনাকে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলি গভীরভাবে বুঝতে এবং একটি শক্ত ভিত্তির উপর কাজ করতে অনুপ্রাণিত করবে।